সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা প্রায় 6 মাস পার হয়ে গিয়েছে। আর এই নৃশংস হত্যাকাণ্ডের ন্যায্য বিচারের দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। কিন্তু এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমার পরিবার, এমনই দাবি নির্যাতিতার মা এবং বাবার। তাদের অভিযোগ, আরজিকরের মতো এই নৃশংস হত্যাকাণ্ড কিছুতেই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে ঘটানো সম্ভব নয়। এর পেছনে আরও বড় বড় মাথাদের হাত রয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এই রকমই অভিযোগ কিন্তু তারা করছেন। আর ইতিমধ্যেই সিবিআইয়ের তদন্তের প্রেক্ষিতে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদাহ আদালতের বিচারপতি অনির্বাণ দাস। কিন্তু শিয়ালদাহ আদালতের সেই রায়কে চ্যালেঞ্জ করে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অর্থাৎ রাজ্য সরকারও কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিরা রাজ্যের আবেদন সরাসরি খারিজ করে দিয়েছে। এই নিয়ে নির্যাতিতার মা এবং বাবা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে মূল মাথাদেরকে গ্রেপ্তার করার জন্য ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে এখনই ফাঁসিতে ঝুলালে হবে না, কারণ মূল মাথাদেরকে গ্রেপ্তার করার জন্য ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে বাঁচিয়ে রাখা অনেক প্রয়োজন। আর তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারলেই সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে। তাই কেউ কেউ এই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে বলির পাঁঠা করে ফাঁসির দড়িতে ঝুলাতে চাইছে। কিন্তু যারা তথ্য প্রমাণ লোপাট করেছিল তাদের বিরুদ্ধে কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সঠিক সময়ে চার্জশিট জমা দিতে দিল না, সেই জন্য তারা জামিন পেয়ে গেল, এই প্রশ্নও কিন্তু নির্যাতিতার মা এবং বাবা তুলে দিয়েছে। আর এবার এই আরজিকর কাণ্ডে একেবারে সরাসরি রাষ্ট্রপতির হস্তক্ষেপ। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর কাণ্ডের তদন্তভার তুলে দেওয়া হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে। যদিও শুরু থেকেই সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা মা।
এই মুহূর্তে দিল্লিতে সিবিআইয়ের সদর দপ্তরে এই মামলার দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট প্রস্তুত করা হচ্ছে। জানা যাচ্ছে, এই পরিস্থিতিতে এবার সিবিআইয়ের শীর্ষ কর্তাদের সঙ্গে দেখা করতে, এমনকি রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে দিল্লি যাওয়ার পরিকল্পনা করছেন তিলোত্তমার মা বাবা। তাদের মেয়ের মৃত্যুর তদন্তের অগ্রগতি সম্পর্কে জানতে চাইবেন তারা। একই সঙ্গে এই মামলায় সুপ্রিম কোর্টে তাদের আইনজীবী করুণা নন্দীর সঙ্গেও কথা বলবেন বলে জানিয়েছেন নির্যাতিতার মা বাবা। সংবাদ মাধ্যমে এ প্রসঙ্গে মুখ খুলেই ছিলেন তিলোত্তমার বাবা। তিলোত্তমার বাবা জানিয়েছেন, সুপ্রিম কোর্টে যিনি আমাদের আইনজীবী করুণা নন্দী, তার সঙ্গে দেখা করতে যাচ্ছি। একই সাথে তিনি জানিয়েছেন, শিয়ালদহ আদালতে তাদের যে লিগ্যাল টিম রয়েছে তারাও যাচ্ছেন তাদের সঙ্গে। এছাড়া কয়েকজন সিনিয়র চিকিৎসক যাবেন তাদের সঙ্গে। নির্যাতিতার বাবার কথায়, মামলা যাতে সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টে ফিরিয়ে আনা যায় সেই চেষ্টা করা হবে। পাশাপাশি তারা দিল্লির সিজিও কমপ্লেক্সে যাবেন বলে জানিয়েছেন। সেখানে গিয়ে তারা সিবিআইয়ের ডিরেক্টরের সঙ্গে কথা বলে এখানকার তদন্তের অগ্রগতি সম্পর্কে জানতে চাইবেন। নির্যাতিতার মা জানিয়েছেন, তদন্তের অগ্রগতি কত দূর তা বুঝতে পারছি না, সেই কারণে যাব। আরজিকর কাণ্ডে দোষী সঞ্জয় রায়কে ইতিমধ্যেই ফাঁসির সাজা শুনিয়েছে কলকাতার শিয়ালদহ আদালত। আর ফাঁসির সাজা দাবি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আরজিকর কাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট তৈরি করছে সিবিআই। জানা যাচ্ছে, এবার তৈরি হচ্ছে এই মামলার দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট। উল্লেখ্য, আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের মামলায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সিবিআই। তবে ঘনিষ্ঠ সময়ে চার্জশিট দিতে না পারায় ওই মামলায় জামিন পেয়েছেন দুজনেই। এরপরই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে নির্যাতিতার মা বাবা, যে কেন তারা ন্যায্য সময়ে কোর্টে চার্জশিট জমা দিল না, তার জন্য এই অভিযুক্তরা জামিন পেয়ে গেল। আরজিকর মামলায় এখনও পর্যন্ত মোট 7টি স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। জানা যাচ্ছে, ওই সমস্ত স্ট্যাটাস রিপোর্টের অনেক তথ্য দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে থাকতে পারে। সিবিআই আধিকারিককে উদ্ধৃত করে একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, অভিজিৎ এবং সন্দীপ ছাড়াও আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের ঘটনায় আরও বেশ কয়েকজন প্রভাবশালীর নাম রয়েছে। দাবি করা হচ্ছে, দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে সেই সমস্ত তথ্য উল্লেখ করা থাকবে। এছাড়াও আরজিকর হাসপাতাল এবং টালা থানার সিসি ক্যামেরার ফুটেজের থেকে প্রায় তথ্য প্রমাণের বিষয়ে উল্লেখ করা হবে।
এই সাপ্লিমেন্টারি চার্জশিটে। এছাড়াও জানা যাচ্ছে, প্রায় 180 জনকে জেরা করে যে তথ্য মিলেছে, তার ভিত্তিতে এই সাপ্লিমেন্টারি চার্জশিট প্রস্তুত করা হচ্ছে। রিপোর্ট বলছে, আগামী 3ই মার্চ শিয়ালদহ অতিরিক্ত বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের এজলাসে এই দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এই চার্জশিটে কে জোরালো করতেই এবার নির্যাতিতার মা এবং বাবা ছুটেছে দিল্লি। দিল্লিতে গিয়ে তিনারা রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের জন্য অনুমতি চেয়েছিলেন, কিন্তু তিনি অন্য কাজে ব্যস্ত থাকার কারণে তাদের সঙ্গে সাক্ষাৎ হবে না, কিন্তু তারা রাষ্ট্রপতির কাছে চিঠি দিবেন বলে জানিয়েছেন। আর এই মামলায় যাতে রাষ্ট্রপতি হস্তক্ষেপ করে, সেটাও তাকে জানানো হয়েছে এবং তিনি জানিয়েছেন যে এই মামলাটিকে গুরুত্ব দিয়ে দেখবেন। এছাড়াও এই মামলা নিয়ে নির্যাতিতার মা এবং বাবা প্রধানমন্ত্রীর দপ্তরেও চিঠি দিয়েছে। শুধু তাই নয়, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হস্তক্ষেপও দাবি করেছে নির্যাতিতার মা বাবা। এর আগেও তারা একবার প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তরে চিঠি পাঠিয়েছিলেন। আর এবার সরাসরি দিল্লি যাচ্ছে নির্যাতিতার মা এবং বাবা। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ হলে করবেন, তা না হলে তিনারা সেখানে চিঠি দিবেন এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের উচ্চপদস্থ অফিসারদের সঙ্গে সাক্ষাৎও করবেন যে তদন্তের গতি প্রকৃতি কী, তদন্ত কত দূর পর্যন্ত এগিয়েছে। আর এই আবহে দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট তৈরি করতে একেবারে উঠে পড়ে লেগেছে বাংলার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।